আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানী মন গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এতদিন নিজের ছেলে মেয়ের কোনো খোঁজ খবর নেয়নি, আজকে মেয়ের বিয়েতে নামের আগে মৃত বলাই পিতার পরিচয় নিয়ে এসেছেন। আমি সহ বিয়ে বাড়ির সবাই আমার পিতা নামের বেইমানটাকে অপমান করে অনেক কথাই শুনিয়ে দিলাম। আপু বলল, ভাই হাজার হলেও উনি আমাদের বাবা, আমাদের জন্মদাতা। আমি বললাম, আপু তুই চুপ কর, উনি আমাদের কিসের বাবা? জন্ম দিলেই কি বাবা হয়ে যায়? উনি পিতা হিসাবে কি দায়িত্ব পালন করেছেন যে আমাদের পিতা হবেন উনি? আমার পিতা ও মাতা একমাত্র তুই, আর কেউ না। একটু পর উনি সহ আমার সৎমা চলে গেলেন। আপু এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করলেন। মাসুদ ভাইয়া এসে বললেন, লাবণ্য শান্ত হও। কাজী আবার আপুর বিয়ের কাজ শুরু করে দিলেন। বিয়ে পড়ানো শেষ, এখন খাওয়া দাওয়া হবে। আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, মিতুকে সেই সকালে আপুর সাথে রুমে দেখলাম, ও কোথায় গিয়েছে? মনে মনে খুঁজছি কিন্তু পাচ্ছি না। অতপর মিতু সহ ওর বান্ধবীদের দেখা মিলল খাবার টেবিলে। আমি খেয়াল করে দেখলাম মিতুর সাথে যারা বসে আছে একটাও আমার চেনা পরিচিত কেউ না। আমি উপর দিকে এক টেবিলে খাবার দিচ্ছি, হঠাৎ মিতুর এক বান্ধবী আমাকে ডেকে বলল, তুমি আবির না? আমি বললাম, হুম। মেয়েটি বলল, আরে চিনতে পারো নাই আমাকে? একদিন না তুমি আমি মিতু একসাথে তোমাদের কলেজে গিয়ে আড্ডা দিয়ে আসলাম। আমি বললাম, আসলে আমার তো মনে পড়ছে না। মেয়েটি বলল, ও আচ্ছা। আমি আবার একটু এদিকে আসলাম। মেয়েটি বলল, কি রে মিতু, আবিরের সাথে কথা বললি না যে? ও না তোর বেস্ট ফ্রেন্ড, ঝগড়া করেছিস নাকি? মিতু কিছু না বলে খেতে থাকলো। মেয়েটি বলল, মিতু একটা কথা বলবো তোকে? মেয়েটি বলল, দেখ আবির আগে কত খ্যাত ছিল, এখন অনেক স্মার্ট হয়েছে তাই না? মিতু বলল, কেন তোর কি পছন্দ হয়েছে আবিরকে? ডাক দিয়ে বলবো যে তুই প্রেম করবি ওর সাথে? মেয়েটি বলল, আরে না, এগুলো কি বলিস? মিতু বলল, তাহলে চুপ করে খা। খাওয়া দাওয়া শেষ করে আপু এখন মাসুদ ভাইয়াকে বাসায় নিয়ে যাওয়ার পালা। আমি শুধু ভাবছি আমি এখন বাসায় গিয়ে কি করব, কার সাথে গল্প করব, একা একা কিভাবে থাকবো, আমায় কে রান্না করে খাওয়াবে, কিছু না হতেই কে এসে ভাই ভাই করে ডাকবে। আপু অনেক কান্না করলেন, কিন্তু আমি চাইলেও আপুর মতো করে চিৎকার করে কাঁদতে পারলাম না। শুধু দু চোখ বেয়ে জল বেয়ে পড়ল। আমি আপুকে বিদায় দিলাম। একে একে সবাই হোটেল থেকে বিদায় নিল। আমিও বের হয়ে আসছি আর ভাবছি, আপু যখন মেয়ে হয়ে জন্ম নিয়েছে তখন তাকে পরের ঘরে একদিন না একদিন যেতেই হবে। কিন্তু আজ আমার মনে হচ্ছে আমি যেন আজ সত্যি এতিম হয়ে গেলাম। বাসায় এসে বসতে আপু ওর বাটন ফোনে ফোন দিলাম। অনেকক্ষণ আপুর সাথে কথা হলো, ও অনেক কান্না করলো। আমি কি বলে সান্ত্বনা দিব তার ভাষা খুঁজে পেলাম না। দুই দিন পর ওয়ার্কশপে সেলাই মেশিন কাজ করার সবাই আমাদের বাসায় আসলো। তারা বলল, বাবা তিন দিন হলো আমরা সবাই কাজ করতে এসে প্রতিদিন ঘুরে যাচ্ছি, তোমরা কি আর আমাদের দিয়ে কাজ করাবে না? আমরা কি ঠিকমতো কাজ করি না, নাকি আমাদের কাজে তোমাদের পোষাচ্ছে না? আমি বললাম, আসলে তা নয়, আমার আপুর বিয়ে হলো তো তাই আর কি। তারা বলল, ও আচ্ছা, লাবণ্য মামুনির বিয়ে হয়ে গেল, তা বাবা জামাই কি করে? আমি বললাম, দুলাভাই পুলিশ অফিসার।
তারা বলল, ও লাবণ্যী মামুনি ভালোই ভাগ্যবতী, তাহলে এমন একটা বর পেলেও। আমি বললাম, আপনারা বসুন একটু। আমি ওনাদেরকে একসাথে অগ্রিম বেতন দিয়ে দিলাম। ওনারা টাকা পেয়ে এতটা খুশি হবে আমি ভাবিনি। কেউ কেউ তো বলল, বাবা এতদিন যে আমরা গার্মেন্টসে নিজেদের হাড় ভাঙা পরিশ্রম করলাম, কোনো সময় ঠিকমতো টাকা পাইনি, আর তুমি আমাদের অগ্রিম বেতন দিয়ে দিলে, আমরাও আমাদের সর্বোচ্চ দিয়ে কাজ করব, কথা দিলাম। আমি বললাম, আচ্ছা তাহলে কাল হতেই আপনারা আবার নিয়মিত কাজে আসা শুরু করুন। ওনারা সবাই চলে গেল। আমি জানি তারা এসেছিল তারা সবাই গরিব, এক মাস পর তো ওনাদের বেতন দিতেই হতো, এখনই টাকা আছে তো দিতে সমস্যা কোথায়, তাই দিয়ে দিলাম। এতে ওনারা কাজ করতে ভালো উৎসাহ হবেন। ভেবেছিলাম নিজের ভাগ্যটা নিজেই লিখব, কিন্তু আপু এসে সাময়িকের জন্য আমার সাথে যোগ দিয়ে আমার সঠিক ও ভালো একটা পথ দেখিয়ে দিয়ে চলে গেল। যাক, নিজের ভাগ্য নিজেরই লিখতে হয় তা বুঝতে পারলাম। পরের দিন আমি সব কাজের দেখাশোনা করছি। আপু ফোন দিয়ে বলল, ভাই আজ চার দিন হলো তোর সাথে দেখা হয়নি, আয় না আজকে আমাদের বাসায়, অনেক কাজ না হলে আমি যেতাম ভাই। আমি বললাম, আচ্ছা আমি তাহলে বিকালে যাব। আমার যাওয়ার কথা শুনে আপু অনেক খুশি হলো। বিকালে আপুর বাসায় চলে গেলাম। আপুর রুমে যেতেই দেখলাম মিতু আর আপু বসে টিভি দেখছে। আমাকে দেখে মিতু তাড়াহুড়ো করে চলে গেল। মিতুকে চলে যাওয়া দেখে আমি বললাম, রাগলে অনেক সুন্দর লাগে। ও দাঁড়িয়ে গিয়ে কিছু বলতে যাবে কি, আমি আপুর হাতে মিষ্টি দিয়ে বললাম, আপু নে এগুলো রাখ। আপু বলল, ভাই বস তুই। একটু পরেই আপু আমাকে খাবারের টেবিলে নিয়ে গেল। আমি টেবিলে গিয়ে তাকিয়ে ভাবছি, এই বাড়িতে শুধু দুইটা কাজের মানুষ, মাসুদ ভাইয়া, মিতু, আপু আর ওনার বৃদ্ধ বাবা আছেন, তাহলে টেবিলে এত রকমের খাবার কেন? আপু বলল, কি হলো বস। আমি খাবার টেবিলে বসতে ভাবি অনেক খিদে পেয়েছে, খেতে দাও বলতে বলতে মিতু আসলো খেতে। ও আমাকে দেখে আবার ঘুরপাক খেয়ে চলে যাবে কি, আপু বলল, কোথায় যাচ্ছ, এসেও খাবে না? মিতু বলল, পরে খাবো, আমার রুমে খাবার দিয়ে রেখো। মুখটা বাঁকা করে চলে গেল। আমি বললাম, দেখছিস আপু তোর ননদটা কেমন দেমাকি, আমি খেতে বসছি দেখে ও খেতে এসেও চলে গেল। আপু বলল, ওর কথা বাদ দে, তুই খা। আপু আমাকে অনেক রকমের খাবার দিল, যেগুলো আমার আজ অব্দি খাওয়া হয়নি। খাবার মুখে দিয়েই মনের অজান্তে চোখ দিয়ে জল আসলো। আপুকে লুকিয়ে চোখের জল মুছিয়ে বললাম, আপু রান্না অনেক স্বাদ হয়েছে। আপু বলল, তাই ভাই, খা তুই যত ইচ্ছে। খাওয়া দাওয়া শেষে ভাবছি, আসলে আমার আপু অনেক ভাগ্যবতী, তাই হয়তো এমন একটা বাড়ির বউ হতে পেরেছে। খাওয়া দাওয়া শেষে আপুর রুমে গিয়ে টিভি দেখছি। একটু পর আপু আসলো, টিভির রিমোটটা নিয়ে সিরিয়াল দিল। আমি বললাম, কি আপু তুই এই চার দিনে সিরিয়াল দেখা শুরু করে দিয়েছিস? আপু বলল, আসলে ভাই আমি না, মিতু প্রতিদিন এসে আমার সাথে বসে সিরিয়াল দেখতো, ওর সাথে সাথে আমিও একটু দেখতাম আর কি। আমি বললাম, ও আচ্ছা, তা আজ সে আসছে না কেন? আপু বলল, আসবে কি করে, তুই আসিস যে। ভাই শোন না, মিতু না আমার উপর অনেক খুশি হয়েছে। আমি বললাম, কেন আপু? আপু বলল, ওই যে অপু কেমন তা ও তো আমার জন্যই বুঝতে পেরেছে। ও একটু রাগী হলেও ওর মনটা অনেক ভালো রে ভাই। জানিস না সারাদিন আমার সাথে কত মজা করে। তোর ভাই অনেক রাতে বাসায় ফিরে, ততক্ষণ আমার কাছে এসে বসে থাকে। ওর মনটা না অনেক ভালো। আমি আপুর দিকে তাকিয়ে মনে মনে বলছি, আপু তুমি তো মাত্র কয়দিন হলো ওকে চিনোছ, আর আমার তো ওর সাথে কতদিনের সম্পর্ক। কিন্তু আপু হঠাৎ করে মিতুর গুণগান নিয়ে পড়লো কেন? আমি যে মিতুকে পছন্দ করি তাও জানতে পেরে গিয়েছে নাকি? সিরিয়াল দেখা শেষে আপু বলল, ভাই যাই, মিতুকে ওর রুমে খাবারটা দিয়ে আসি, তুই বস। আপু খাবার দিয়ে আসলে জানতে চাইলাম মাসুদ ভাই কখন আসবে। আপু বলল ওর আসতে রাত হবে, চল পাশের রুমে তোর থাকার ব্যবস্থা করা আছে। আমি আপুর সাথে গিয়ে শুয়ে পড়লাম। আপু চলে গেল। শুয়ে শুয়ে বলছি, মিসেস মিতু, তুমি যতই আমার থেকে দূরে সরে থাকার চেষ্টা করো না কেন, এবার থেকে দুই দিন পর পর এই বাসায় আসবো আর তোমাকে জ্বালাবো, দেখি তুমি কি করো। এই বাসায় আসার অধিকার এখন আমি পেয়ে গিয়েছি। একটু পর বাইরে মাসুদ ভাইয়ার গাড়ির শব্দ পেলাম, ভাই হয়তো এসে গেছে। আমি পাশের রুমে শুয়ে শুনছি ভাই আপুকে বলছে, কই তোমার ভাইকে যে ফোন করে সকালে আসতে বললে ও আসে নাই? আপু বলল, হুম এসেছে। মাসুদ ভাই বলল, কোথায় ডাকো, শালাবাবু প্রথম আসলো বাসায়, একটু গল্প করি বসে। আপু বলল, ও পাশের রুমে ঘুমাচ্ছে। মাসুদ ভাই বলল, ও ঘুমিয়ে গিয়েছে নাকি, তাহলে ডেকো না। আপু বলল, না ঘুমায়নি, তোমার জন্য বসে থেকে থেকে এই মাত্র গেল। ভাইয়া আমাকে শালাবাবু বলে ডাকলেই আমি উঠে গেলাম। কিছু কথাবার্তা বলার পর উনি বললেন, কালকে তোমরা দুইজন আমার সাথে একটু থানায় যেও, তোমাদের আব্বু জেলে। আমি কিছু বলতে যাব কি, আপু বলে বসলো, আব্বু জেলে মানে কি হয়েছে আব্বুর? মাসুদ ভাই বলল, তোমার সৎমার ওনার বাবা তোমার আব্বুর দ্বিতীয় পক্ষ ছেলে মেয়ে রয়েছে জানতে পেরেছেন। তোমার আব্বু ওনাদের মিথ্যা কথা বলা ও সব গোপন রাইখা ওনাকে চোরের অপবাদ সহ আর কিছু মিথ্যা মামলা দিয়ে পুলিশে ধরিয়ে দিয়েছে। আপু মাসুদ ভাইকে বলল, তুমি আমার আব্বুকে জেলে দিতে পারলে? মাসুদ ভাই বলল, আমার হাত আইনে বাঁধা। আমি বুঝলাম না আপু এত অস্থির ও কান্না করছে কেন, ওনাকে জেলে দিয়েছে তো কি হয়েছে, উনি তো আমাদের কাছে মৃত, ওনার যেমন কর্ম তেমনই ফল পেয়েছে। আপুর কান্নাটা বেড়েই গেল। মাসুদ ভাইয়াও আমি আপুকে সান্ত্বনা দিয়ে রুমে চলে আসলাম। পরের দিন সকালে উঠতেই মিতু আমার রুমে কফি নিয়ে আসলো। আমি তো পুরোই অবাক, মিতু আমার জন্য মিতু আমার জন্য কফি নিয়ে এসেছে, ব্যাপার কি? আমি উঠে বলতে লাগলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে কার মুখ যে দেখলাম, মনে হয় আজকের দিনটা একদমই বাজে যাবে। কই দেখি তো আজকে সূর্যটা কোন দিকে উঠেছে। আমার কথা শুনে মিতুর আগে কফি টেবিলে রেখে চলে গেল। আমি কফি খেয়ে দেখলাম আজকের কফির স্বাদটা একটু আলাদা। বিছানা হতে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে যেতে দেখলাম মিতু রান্না করছে। কি ব্যাপার, মিতু কি রান্না করতে পারে নাকি শখের বসে রান্না করছে? আপু ও ভাইয়াকে দেখলাম বাসায় নেই। রান্নাঘরে গিয়ে মিতুর কাছে জানতে চাইলাম সব কোথায় গিয়েছে। ও আমার কথা শুনেও না শোনার ভান করলো। আমি আবারও বললাম, তবুও না শোনার ভান করলো। ইচ্ছে করছিল কাছে গিয়ে ওই দিনের মতো চুলের মুঠি ধরে দুইটা চড় বসিয়ে দিই। মাসুদ ভাইয়াকে ফোন দিলে উনি ফোন ধরছে না। পরে বাড়ির বাইরে এক কাজের মানুষের কাছে জানতে চাইলে বললেন ওনারা হাসপাতালে গিয়েছে, কে যেন অসুস্থ তাই দেখতে। কোন হাসপাতালে গিয়েছে যে আমাকে বলে যায় নাই, আমি তো তা জানি না। রুমে চলে আসতে রান্নাঘরে উকি মেরে দেখি রান্না প্রায় শেষ। আমি বললাম, মিস মিতু, এতদিন তুমি আমার সাথে কথা বলো নাই, দেখি আজ কথা বলো কিনা। রুমে গিয়ে দরজা দিয়ে অন্য মুখে আমি শুয়ে রইলাম। শুয়ে শুয়ে ভাবছি কখন মিতু এসে আমাকে বলবে, উঠ রান্না শেষ, খাবার রেডি, চল খাবি। একটু পর বুঝতে পারলাম মিতু আমার রুমে প্রবেশ করেছে। ও এসে আমাকে কিছুই বলছে না, কি যেন করছে। আমি ঘাড় ঘুরিয়ে দেখি ও সব খাবার আমার রুমে নিয়ে এসেছে, সব রেখে ও চলে গেল।
আমি জিব্বাতে কামড় মেরে বলছি, তুই যদি আমার বোনের ননদ না হতি তাহলে আজ এই সুযোগটা মিস করতাম না। তোর এত ইগো দেমাগ সব মাটিতে মিশিয়ে দিতাম। শুধু তোর সাথে কিছু করলে আমার বোনের সংসারটা ভেঙে যাবে বলে কিছু করলাম না। খেতে বসে দেখছি ভালোই রান্না করেছে মিতু, তার মানে ও রান্না পারে। আর যদি নাই পারে তাহলে মাসুদ ভাইয়াকে কে রান্না করে খাইয়েছে? নিশ্চয়ই মিতুই। একটু পর মাসুদ ভাই আমাকে ফোন করে বলে, আবির তোমার আব্বু একটু অসুস্থ হয়ে পড়েন, তাই তোমার আপুকে নিয়ে সকাল সকাল একটু হাসপাতালে এসেছি। তুমি তো তখন ঘুমাচ্ছিলে তাই ডাকাডাকি করি নাই, আসবে তুমি? আমি বললাম, না আমি যাব না। আচ্ছা রাখি বলে মাসুদ ভাই ফোন রেখে দিলেন। আমি শুয়ে টিভি দেখছি আর ভাবছি উনি আমার কে যে দেখা করতে যাব, আর উনি আমার কেউ নয়। শয়তানি করে টিভির ভলিউমটা বাড়িয়ে দিলাম। ভাবছি মিতু এসে বিরক্ত হয়ে কিছু বলবে। কি হলো, ও আসছে না কেন? রুম থেকে বের হতে দেখলাম মিতুর বান্ধবী এসেছে। আপুর বিয়ের দিন যেই মেয়েটা আমার সাথে কথা বলেছিল ওই মেয়েটা এসেছে। গিয়ে দেখি একটু ভাব জমানো যায় কিনা। আমি বললাম, হাই কেমন আছেন? মেয়েটি বলল, আরে আবির তুমি? হুম ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, এই তো ভালো, তা কখন এসেছেন? মেয়েটি বলল, এই তো পাঁচ মিনিট। আর তুমি আমাকে আপনি করে বলছো কেন? বুঝলাম অল্পতেই এটাকে পটিয়ে ফেলা যাবে। আচ্ছা আপনি বলাই আমার অভ্যাস তো, এখন থেকে তুমি করেই বলছি। মিতুর বান্ধবীর সাথে জমিয়ে গল্প করতে শুরু করে দিলাম। মিতু উঠে বলল, তুই বস, আমি ফাইলটার কপিটা নিয়ে আসছি। মিতু চলে গেল, আমিও গল্প করতে থাকলাম। একটু পর মিতু একটা ফাইল আর কপি নিয়ে আসলো। আমি কফি খেতে খেতে বললাম, কিসের ফাইল এটা? মেয়েটি বলল, আমি আব্বুর থানার পাশ দিয়েই যাব, তাই আব্বুর থানা থেকে ফোন করে আমাকে বললেন মিতুর ভাই আজকে থানায় আসবেন না, ফাইলটা নিয়ে যেতে, তাই এসেছি আর কি। আমি বললাম, তার মানে তোমার আব্বু পুলিশ? মেয়েটি বলল, হুম আব্বু থানার এসআই। আমি কফি হাতে উঠে আসতে ওর বান্ধবী বলল, কি হলো, কোথায় যাচ্ছেন? আমি বললাম, না আসলে আমার একটু কাজ আছে আর কি। উঠে আসতে মিতু মুচকে হাসি দিল। ও হয়তো বিষয়টা বুঝতে পেরে মনে মনে বলছে, এখন উঠে পালাচ্ছিস কেন, মারবি না লাইন, পটাবি না আমার বান্ধবীকে? আমি রুমে এসে কফি খাচ্ছি আর ভাবছি, তার মানে মিতুর ভাইকে মিতুর বান্ধবীর বাবাই ওই দিন আমায় অ্যারেস্ট করতে বলেছিল। ভাগ্যিস আমি বেশি দূর এগোইনি, তার আগেই সব জানতে পেরে গিয়েছি। একটু পর আপু আসলো। আপুর মনটা খারাপ, তাই অন্য কিছু না বলেই বললাম, আপু আমি বাসায় চলে যাব। আপু কিছু বলার আগেই মিতুর বান্ধবী বলল, চলুন আমি আপনাকে আমার গাড়িতে ড্রপ করে দিয়ে আসি। যেই ভয়ে চলে যেতে চাচ্ছি সেই ভয়টাই আবার আমার সাথে যাবে বলছে। আপু বলল, আজকের রাতটা থেকে যা, কাল সকালে যাস, তোর ভাই বিকালে একটু ঘুরতে নিয়ে যাবে। আমি ওকে বলে রুমে চলে গেলাম। বিকালে ভাইয়া আপু মিলে অনেক ঘোরাঘুরি করলাম। মাসুদ ভাইয়া বেশ কিছু আমাকে শপিং করে দিলেন। উনি বললেন, তোমরা বাসায় যাও, আমার একটু থানায় কাজ আছে। আমি আর আপু চলে আসলাম। কিছুক্ষণ পর আপু এসে আমাকে খাবার জন্য ডেকে নিয়ে গেল। আমাকে খেতে দিয়ে বলল, ভাই তুই খা, আমি মিতুকে ডাকি ও খেয়েছে কিনা। আপু চলে গেল। একটু পর আপু এসে বলল, ভাই মাথা মনে হয় একশো ডিগ্রি গরম, চোখে জল আর রাগে কটমট করছে মহারানীর। আমি বললাম, কেন আপু কি হয়েছে? আপু বলল, ওই যে আমি তুই আর তোর ভাই ঘুরতে গেলাম, মিতুকে নিয়ে বলি নাই, ওর সাথে নিয়ে যাই নাই, তাই মনে হয়। আমার খাওয়া প্রায় শেষের দিকে, দেখলাম মিতু এসে খেতে বসলো। আপু কিছু দিতে গেলে বলে উঠল, আমার হাত আছে, আমি নিয়ে খেতে পারি। আপু আমার দিকে তাকিয়ে মুচকে হাসি দিল। আমিও বুঝলাম মিতুর মটকাটা আজ বেশ গরম, ওকে কিছু বলা যাবে না। খাওয়া দাওয়া শেষ, আপুর সাথে বসে টিভি দেখছি আর গল্প করছি।
একটু রাত হয়ে গেল, আমি আমার রুমে ঘুমাতে চলে আসলাম, শুয়ে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে একটু একটু বুঝতে পারছি আমার বুকের উপর বারবার কে যেন হাত রাখছে। আমি ঘুমের ঘরে সরিয়ে দিচ্ছি, তবু আবার হাত দিচ্ছে। আমার ঘুম ভেঙে গেল। পাশে কেউ আছে কিনা হাত দিয়ে দেখতে গিয়ে দেখলাম কে যেন শুয়ে আছে। আমি লাফ দিয়ে উঠে টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দিলাম। এ কি মিতু তুই? মিতু ওর মুখে হাত দিয়ে বলল, একদম চুপ থাক। আমি বললাম, তুই আমার বিছানায় কেন মিতু? আর রুমের দরজা তো অফ, কি করে ভিতরে আসলি তুই? মিতু বলল, তোর আগে এসেছি, আর কি জন্য এসেছি সেটা এখন বুঝাবো তোকে। আমি বললাম, দেখ মিতু, তুই যদি ভাবিস যে আমার রুমে এসে উল্টোপাল্টা কিছু করে তোর ভাই ও আপুর কাছে আমাকে খারাপ বানাবি, তাহলে তুই চরম ভুল করবি, কেননা এটা আমার থাকার রুম, আর ওনারা কিছুই বিশ্বাস করবে না, বরং উল্টো তোকেই খারাপ ভাববে। মিতু আমার কথা শুনে হেসে দিল। আমি অবাক হয়ে ওর দিকে চেয়ে রইলাম। মিতু বলল, মাত্র দুই দিন কথা বলেই তুই আমার বান্ধবীটাকে পটিয়ে ফেলেছিস, ও তোকে ভালোবেসে ফেলেছে। সন্ধ্যায় আমাকে ফোন করে তোর নাম্বারটা চাইলো, তাই ভাবলাম নিজের হাতের কাছেই পড়ে আছে একটা অমূল্য কিছু। আমি তার কদর না বুঝে তাকে দূরে সরিয়ে দিয়েছি, আর না, আজ আমি তাকে আপন করে নিব। মিতুর কথা শুনে আমি একটু হাসি দিয়ে মনে মনে বলছি, যে আমার মূল্যটা এতদিন বোঝেই নাই তার সঙ্গে জীবন আমি পার করব না। মাত্র দুই দিনেই যে আমার বিষয়ে সবটা না জেনেই যে আমাকে ভালোবেসেছে তার ভালোবাসাটাই আমি গ্রহণ করে নিব। মিতু বলল, তুই হাসিস কেন? আমি বললাম, এমনি। মিতু বলল, আচ্ছা। মিতু আমার আরো কাছে আসতে থাকলো। আমি বললাম, দেখ মিতু, আর কাছে আসার চেষ্টা করবি না, নইলে আমি ভাইয়া আপুকে ডাক দিব। ও কিছু না শুনেই আমার কাছে আসতে থাকলো। আমিও কি করব বুঝতেছিলাম না, তাই আজকে আবারও তো এভরিওয়ান কন্ট্রোল। আজকের জন্য এতটুকুই, তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।